বিগত বছরের অভিজ্ঞতায় দেখা যায়, রাত্র 12টা 1 মিনিটে ব্যাপক হারে আতশবাজি, ক্লাস্টার বোমা, ফানুস ব্যবহার হয়ে থাকে। চলতি বছর আজকে শেষ দিন, আজকে রাত্রে একই ধরনের ঘটনা ঘটার আশঙ্কা আছে। সেই জন্য আজকে আমরা এই ব্রিফিংয়ের আয়োজন করেছি। আতশবাজি, রকেট বোমা, ক্লাস্টার বোমা, পটকা ইত্যাদি যাতে নববর্ষ উপলক্ষে ব্যবহৃত না হয়, সেই জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ অভিযান চালায়।
আতশবাজি, পটকা ফোটানো যার ক্ষতিকর দিকটিই শুধু, এর কোনো ভালো দিক তো আমার মনে হয় কেউ এটিকে ব্যাখ্যা করতে পারবেন না। তো সুতরাং যে জিনিসটি প্রচণ্ডভাবে আমাদের স্বাস্থ্য ঝুঁকি ঘটাচ্ছে সেটিকে কেন আমরা অনুমতি প্রদান করব, অ্যালাউ করব, আমরা দেখেও সেটি না দেখব। সুতরাং সে বিষয়ে আমাদের অবস্থান সুদৃঢ়, আমরা কোনো অবস্থাতেই এটি আর চলতে দেব না। অর্থাৎ এবার সম্মিলিতভাবে ডিএমপির সহযোগিতায়, ডিএমপির সাথে সম্মিলিতভাবে আমরা আমাদের ম্যাজিস্ট্রেটদের নিয়ে এই অভিযানটি পরিচালনা করব। যেখানেই আমরা আইনের ব্যত্যয় দেখব, আমাদের বিধিমালায় সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে, আইনের ব্যত্যয় ঘটালে, বিধিমালার ব্যত্যয় ঘটালে, অর্থাৎ শব্দ দূষণ সৃষ্টি হলে তার কি শাস্তি হবে। শাস্তি আপনারা জানেন, তারপর আমি বলতে পারি যে এটি ১ মাসের জেল, ৫,০০০ টাকা জরিমানা বা দুটোই করা যেতে পারে। দ্বিতীয়বার হলে সেটি ৬ মাস পর্যন্ত হতে পারে, ১০,০০০ টাকা পর্যন্ত জরিমানার কথা করা যেতে পারে বা দুই দণ্ডই প্রদান করা যেতে পারে। তো দণ্ডের ক্ষেত্রে আমাদের যেতেই হবে যদি আমাদের আহ্বানে কেউ সাড়া না দেয়। আমরা প্রত্যাশা করব সমগ্র দেশবাসীকে, এই মহানগরবাসীকে 31st day উদযাপনকে কেন্দ্র করে যাতে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় যেটা মারাত্মক শব্দ দূষণের কারণ ঘটে। আতশবাজি, পটকা ফোটানো এবং উচ্চস্বরের শব্দযন্ত্রের ব্যবহার এসহ যাবতীয় যে কর্মকাণ্ড, এগুলো থেকে বিরত থাকতে হবে। আমরা এই বিষয়গুলোকে সুনিশ্চিত করব।